মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায় এই সোফা কাম বেডটা তুমি পেয়ে যাবে।
হুম
মেহগনি কাঠের স্ট্রাকচার, ফর্টি ডেন্সিটি ফোম, তুমি অ্যাজ আ রেস্টিং মোডও ইউজ করতে পারো পুরো বেড না করতে চাইলে।
হুম হুম
একবার খালি ডিজাইনিং ওয়ার্কটা দেখো তুমি, স্টোরেজ সেকশন তুমি দেখতেই পাচ্ছ। এটাও কিন্তু ফাইভ বাই সিক্স এর স্ট্যান্ডার্ড বেড হয়ে যাবে। L shape sofa cum bed with storage, কতটা ইউনিক ডিজাইন দেখো তুমি। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায় তুমি পেয়ে যাবে। দেখো ইউনিক ইউনিক কালেকশন। এটা একটা দেখতে পাচ্ছ তুমি, পুরো কাভারিং এর ওপর রয়েছে মেহগনি কাঠের স্ট্রাকচার দিয়ে সেগুন কাঠ।
হুম
এটা তুমি ওয়ান কাম বেডের একটা ইউনিক কালেকশন তুমি দেখতে পাচ্ছ। তুমি তিনটে সেট পেয়ে যাবে, সিপি সেগুনে পিউ পলিশ করা। তুমি এটা আর একটা কালেকশন দেখতে পাচ্ছ তুমি, কতটা সুন্দর, কতটা দেখো ইউনিক শেপ দেখো, দেখো স্টোরেজ দেখো কতটা স্টোরেজ আছে, দেখলেই মনে হবে কিনা একটু আরাম করতে ইচ্ছা হচ্ছে, শরীরটা রেস্ট চাইছে। মাত্র বারো হাজার নশো নব্বই টাকার মধ্যে তুমি পেয়ে যাবে এই ধরনের একটা সুইং সার্ভিস ট্রলি দেখতে পাচ্ছ, সেরামিক টপ রয়েছে, রোজ চারটে শাখা আছে, পাটুলি, বারুইপুর, বেহালা আর চিনার পার্ক। পুরো আলাদা করে যেন তুমি মন্দিরেই রয়েছে, দেখলেই তোমার মন ভক্তি চলে আসবে। দেখো ইউনিক কালেকশন তুমি পেয়ে যাবে, কতটা ইউনিক, পুরোটা পলিশ মেটেরিয়ালে পাবে দাদা। বার ক্যাবিনেট দেখাচ্ছি কতটা সুন্দর, একটা মাল্টিপারপাস ক্যাবিনেট দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর সার্কেল শেপের মধ্যে এটা রয়েছে।
ওয়াও,
এখানে টিভি হ্যাং করতে পারো, ডোরে বুক ক্যাবিনেট আছে, থ্রি ডোরে বুক ক্যাবিনেট আছে। টাকার কেনাকাটিতে পেয়ে যাচ্ছেন একটা ইন্ডাকশন, এক লক্ষ টাকার কেনাকাটি করলে পেয়ে যাবেন একটা মাইক্রো ওভেন, দেড় লাখ টাকার কেনাকাটিতে পেয়ে যাচ্ছেন একটা বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আর দু লক্ষ টাকা কেনাকাটি করলে পেয়ে যাচ্ছেন একটা তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। তাহলে দেরি কেন করছেন গাইস, স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমিডিয়েট কল করুন আর চলে আসুন নিতে আমাদের luxury living এ, যেখানে আপনি পাবেন চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ফ্রি, অল ওভার ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল থাকছে, পাঁচ বছরের গ্যারেন্টি দিচ্ছে, আর থাকছে এই ধরনের অফার, এই ধরনের প্রাইস, এটা যেটা আর আপনি অন্য কোথাও পাবেন না। কোয়ালিটি সাথে প্রাইস, সাথে গিফট, সাথে ফ্রি অফ কস্ট ডেলিভারি, ফাইন্যান্সের সুবিধা। তাহলে চলে আসুন তাড়াতাড়ি luxury living এ, দেরি করবেন না, ইমিডিয়েটলি কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর পাটুলি, বারুইপুর, চিনার পার্ক, বেহালা, যেখানে আপনার নিয়ারেস্ট হচ্ছে সেখানে কিন্তু ভিজিট করুন। luxury living একদম নতুন কালেকশন এসেছে, দেখো কতটা সুন্দর, দেখো গ্লসি, দেখো ডুকো পেন্ট করা আছে, লাইনিং এ কাজ রয়েছে, দেখো পুরো সিভিসি রাউটার মেশিন এ কাজ করা রয়েছে এগুলো, একদম সিএনজি রাউটার মেশিন এ কাজ করা রয়েছে।
অসাধারণ কালেকশন।
এটা একটা অফিস টেবিল তুমি দেখতে পাচ্ছ কতটা সুন্দর রয়েছে, একদমই ইউনিক কালেকশন দেখতে পাবে তুমি। আমাদের কিন্তু প্রত্যেক সাত দিন অন্তর অন্তর কালেকশন চেঞ্জ হয়। একটা নেস্টিং টেবিল দেখাবো তোমাকে, দেখো কতটা সুন্দর, দেখো তুমি তিনটে সেট পেয়ে যাবে, এক দুই তিন, দেখো নিজের মতো করে সাজিয়ে রাখতে পারবে। একদম নেস্টিং টেবিল সেগুন কাঠের পেয়ে যাবে, পুরো সেগুন কাঠের, পিওর সেগুনের। একটা লবি সেট দেখাচ্ছি, দেখো পুরো সেগুন কাঠের ওপর রয়েছে, দেখো সিপি সেগুনে পিউ পলিশ করা, একবার কাজগুলো দেখো দাদা, তোমার দেখলেই মন ভরে যাবে। তুমি পুরো রাউন্ড একটা বেস পাচ্ছ, তুমি সিট পাচ্ছ, স্কোয়ার সিট না, পুরো রাউন্ড শেপে একটা তুমি পেয়ে যাচ্ছ সিট। হ্যান্ডেলে রয়েছে আলাদা করে বসার জন্য, একদম কমফোর্টেবল। দেখো এটা একটা সেগুন কাঠের ওপর ডার্ক পলিশ করা, খুব সুন্দর একটা তুমি দেখতে পাচ্ছ। চেয়ার রয়েছে, টেবিল রয়েছে, রাউন্ড টেবিলের ওপর রয়েছে। আচ্ছা তোমাকে আমি স্কোয়ারের ওপরেও দেখাচ্ছি। তুমি এটা আর একটা কালেকশন দেখতে পাচ্ছ তুমি কতটা সুন্দর, পুরোটা কিন্তু মেহগনি কাঠের ওপর রয়েছে, ব্ল্যাক ডার্ক পলিশে। এটা আরো একটা কালেকশন রয়েছে দেখো, এখানেও কিন্তু তুমি দেখো সেরামিক টপ দিয়ে একটা টেবিল পেয়ে যাচ্ছ, ইউনিক কালেকশন দেখতে পাবে। কতটা দেখো ইউনিক শেপ দেখো, পুরোটা কিন্তু সোয়েট ফ্যাব্রিক দিয়ে করা রয়েছে। একটা মাল্টিপারপাস ক্যাবিনেট দেখো উইথ লক তোমাকে আমি দেখাচ্ছি, মাল্টিপারপাস ক্যাবিনেট উইথ লক, পুরোটা দেখো স্টোরেজ দেখো কতটা স্টোরেজ আছে দেখো। এটা একটা তুমি দেখতে পাচ্ছ একটা লাউঞ্জ চেয়ার আছে, কতটা রিল্যাক্সেবল দেখো, তোমার দেখলেই মনে হবে কিনা একটু আরাম করতে ইচ্ছা হচ্ছে, শরীরটা রেস্ট চাইছে অ্যাকচুয়ালি, কিন্তু শরীরটা চাইছে এই সিটটাতে বসা, এই কমফর্টটা ফিল করা, আর তুমি এটাতে করতে পারবে।
একদম।
এটা তুমি দেখতে পাচ্ছ কতটা স্টাইলিশ আর মডার্ন ডিজাইনে রয়েছে, লেদারাইট আর সোয়েট ফ্যাব্রিকের ইউনিক কম্বিনেশনে। তুমি দেখো একবার ব্যাকে স্টিচিং এর কাজটা দেখো, ডায়মন্ডে পুরোটা কিন্তু ম্যাট ফিনিশে পিভিডি কোটিং করা রয়েছে গোল্ডের ওপরে। তো এরকম আর একটা তুমি সুইং দেখো, মাত্র বারো হাজার নশো নব্বই টাকার মধ্যে তুমি পেয়ে যাবে, মাত্র বারো হাজার নশো নব্বই টাকার মধ্যে তুমি পেয়ে যাবে এই ধরনের একটা সুইং।
বারো হাজার নশো নব্বই।
এটার মধ্যে কিন্তু স্ট্যান্ড আছে, কতটা সুন্দর দেখো। এগুলোর মধ্যেও কিন্তু অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফ্রি অফ কস্ট ডেলিভারি হয়ে যাবে। এই সুইংটা তুমি দেখতে পাচ্ছ মাত্র বারো হাজার নশো নব্বই টাকাতে পেয়ে যাচ্ছ। দেখো এটা আর একটা তুমি সার্ভিস ট্রলি দেখতে পাচ্ছ, সেরামিক টপ রয়েছে, রোজ গোল্ডের প্রিন্টেড রয়েছে। এই ধরনের কিন্তু কালেকশন দেখতে গেলে আসতে হবে আমাদের luxury living এ, নাহলে কিন্তু পিছিয়ে পড়তে হবে। মন্দিরের কালেকশন দেখাচ্ছি তোমাকে, ব্যাকে কিন্তু তুমি এলইডি লাইট পাবে, ডিজাইন পাবে, কতটা সুন্দর দেখো। ভিতরে কিন্তু তুমি এরকম ভাবে স্টোরেজ পেয়ে যাচ্ছ, এতটা কিন্তু স্টোরেজ থাকছে। এটা ছাড়াও কিন্তু তুমি ওপেন মন্দির ছাড়া যদি তুমি চাইছো কি তুমি ডোর ক্লোজিং ডোরে নেবে, সেক্ষেত্রেও কিন্তু রয়েছে।
হুম,
দেখো কত সুন্দর লোটাসের ওপর একটা মন্দির রয়েছে।
অসাধারণ,
এটা দেখো তুমি সিংহাসন স্টাইলে একটা মন্দির তোমাকে দেখাচ্ছি, পুরো আলাদা করে যেন তুমি মন্দিরেই রয়েছো। তুমি দেখো পিলার পিলার দেওয়া আছে, দেখো কত সুন্দর করে।
একদম।
ভিতরে কালেকশনটা দেখো তুমি, একটা গ্রে হোয়াইটের ওপর খুব সুন্দর একটা টেম্পল দেখাচ্ছি তোমাকে, ঠিক আছে। এগুলো ছাড়াও কিন্তু আরো একটা টেম্পল আছে, দেখো তোমাকে আমি দেখাচ্ছি। পুরোটা তুমি মন্ত্র এর মধ্যে তুমি দেখতেই পাচ্ছ লেখা আছে বক্রতুন্ড মহাকায়া সূর্য কোটি সমপ্রভা, পুরোটাই কিন্তু তুমি পেয়ে যাচ্ছ। ভক্তির একটা আলাদা লেভেলে যদি আসতে হয় তাহলে কিন্তু এই কালেকশন গুলো তোমাকে দেখতে হবে। অসাধারণ কালেকশন। ড্রয়ার পার্ট দেখো কতটা ইউনিক ডিজাইন রয়েছে, দেখলেই তোমার মন ভক্তি চলে আসবে। দেখো মন্দির দেখো, পিছনে দেখতে পাচ্ছ লাইটিং করা রয়েছে, আলাদা করে স্টোরেজ করা রয়েছে।
হ্যাঁ,
এখানে দেখো তুমি পিলার গুলো দেখো, ডিজাইন দেখো তুমি কতটা স্টোরেজ পাচ্ছ দেখো, খুব সুন্দর একটা টেবিল পেয়ে যাচ্ছ।
দারুণ, দারুণ কাজ।
এটা আরো একটা কালেকশন আছে দেখো, ইউনিক কালেকশন তুমি পেয়ে যাচ্ছ দাদা। এটা আরো একটা দেখো তুমি ওয়াল ইউনিট দেখতে পাচ্ছ, পুরোটা সেগুন কাঠের উপর পাবে। ডিজাইন দেখো আলাদা করে ব্রিক ডিজাইন আছে, স্ট্রেট লাইনে একটা তুমি ডিজাইন পাবে, এলইডি লাইট পাবে, গ্লাস সেলফ পাবে। স্টোরেজ ক্যাপাসিটি দেখো কতটা ইউনিক ডিজাইন দেখো, ইউনিক স্টাইলে পাবে। এগুলো কিন্তু তুমি যেটা দেখছো পুরোটা পিউ ফিনিশ করা রয়েছে, গ্লাস ডোর রয়েছে এখানে, গ্লাস সেলফ রয়েছে, আলাদা করে কিন্তু এখানে তুমি ড্রয়ার পেয়ে যাচ্ছ, ঠিক আছে। একদিকে তুমি ড্রয়ার পাচ্ছ, একদিকে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ আলাদা করে ডোরের কালেকশন। দেখো আরো একটা তোমাকে মাল্টিপারপাস দেখাচ্ছি, পুরো দেখো সেরামিক টপ দিয়ে করা রয়েছে, আলাদা করে ডুকো পেন্ট আছে, গোল্ডেন হ্যান্ডেল আছে। ভিতরে তুমি ল্যামিনেশনটা দেখছো কতটা প্রিমিয়াম আছে, পুরোটা জুট ফিনিশে পাবে কিন্তু। তুমি দেখো কতটা সুন্দর, এর স্টোরেজ দেখো, ক্যাপাসিটি দেখো, হিউজ ক্যাপাসিটি আছে, তিনটে ড্রয়ার আছে, প্রত্যেকটাতে কিন্তু তুমি যেটা দেখতে পাচ্ছ সফট ক্লোজিং রয়েছে। দেখো মাল্টিপারপাসে আরো একটা কালেকশন দেখাচ্ছি তোমাকে, দেখো পুরো স্লাইডিং ডোরে একদম টেরাকোটা স্টাইলে রয়েছে, কালারটা তুমি দেখতে পাচ্ছ।
ওয়াও,
এখানে কিন্তু ড্রয়ার পেয়ে যাবে তুমি, তিনখানা ড্রয়ার রয়েছে, খুব সুন্দর ইউনিক স্টাইলের ওপর একটা মাল্টিপারপাস দেখালাম। দেখো এটা একটা কালেকশন দেখাচ্ছি মাল্টিপারপাসে, দেখো কতটা ইউনিক, পুরোটা পলিশ মেটেরিয়ালে পাবে দাদা, কোনো ল্যামিনেশন দেখতে পাবে না, পুরোটা যেরকম কাঠে পলিশ থাকে ওরকম পলিশ মেটেরিয়ালে পাবে।
অসাধারণ কালেকশন।
দেখো স্টোরেজ দেখো, ক্যাপাসিটি দেখো, ইউনিক ক্যাপাসিটি পেয়ে যাবে, হিউজ ক্যাপাসিটি রয়েছে, ডুকো পেন্টের কাজ রয়েছে, সফট ক্লোজিং রয়েছে। একটা ক্যাবিনেট দেখো তোমাকে, বার ক্যাবিনেট দেখাচ্ছি কতটা সুন্দর।
ওয়াও,
দেখো একটা পাচ্ছে গ্লাস পাল্লা পাবে, ওপেন স্টোরেজ আছে, ড্রয়ার আছে, দেখো কত বড় বড় বিগ সাইজের দুটো ড্রয়ার পেয়ে যাচ্ছ।
অসাধারণ কালেকশন।
একটা মাল্টিপারপাস ক্যাবিনেট দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর ইউনিক ডিজাইন, দেখো এসব ডিজাইন তুমি দেখতে পাবে না দাদা, খুব সুন্দর, পুরো সিএনজি রাউটার মেশিন এর কাজ করা ডুকো পেন্টের উপর রয়েছে, পাঁচ বছরের গ্যারেন্টি থাকছে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফ্রি অফ কস্ট ডেলিভারি থাকছে। এটা আরো একটা কালেকশন দেখো তোমাকে দেখাচ্ছি, এইসব কালেকশন তুমি দেখতে পাবে না, খুব সুন্দর কালেকশন দেখো, তুমি হ্যাং করতে পারবে ওয়ালে, ঠিক আছে। এইরকম আরো তোমাকে ওয়াল ইউনিটের কালেকশন দেখাচ্ছি, আসো। এটা দেখো তোমার একদম যাদের ঘরে খুব ছোট সাইজ, যারা এত বড় ওয়াল ইউনিট রাখতে পারে না, তাদের জন্য মাত্র দেখো তুমি স্টার্টিং দেখো, স্টার্টিং একদম সাড়ে পাঁচ ফুটের মধ্যে তোমাকে নিয়ে এসে দিয়েছি, একদম স্টার্টিং সাইজ আছে, মানে এর থেকে ছোট আর ওয়াল ইউনিট পাবে না তুমি, কিন্তু খুব অ্যাপ্রোপ্রিয়েট, খুব কিউট আর খুব সুন্দর একটা তোমাকে আমি দেখালাম। একটু বড় যারা চাইছে টিভি ক্যাবিনেট তাদের জন্য কিন্তু এটা রয়েছে একটা পুরো ওয়াল ইউনিট। দেখো পুরোটা রাউন্ড হাফ সার্কেল শেপের মধ্যে এটা রয়েছে, এটার মধ্যেও কিন্তু তুমি এখানে টিভি হ্যাং করতে পারো, স্ট্যান্ডই রাখতে পারো, ব্যাকে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ আলাদা করে ওয়্যার পাসিং হোল। এখানেও কিন্তু শেষ না, আরো একটা এল শেপে দেখাচ্ছি তোমাকে, দেখো ইউনিক কালেকশন, সবসময় যখনই আসবে luxury living এর নতুন নতুন কালেকশন তুমি দেখতে পাবে। এটা আরো একটা কালেকশন দেখাচ্ছি দেখো তোমাকে, ব্যাকে তুমি এখানে টিভি হ্যাং করতে পারো, স্ট্যান্ডই রাখতে পারো, ওয়্যার পাসিং হোল রয়েছে, দুটো বড় বড় স্টোরেজ রয়েছে, আর এগুলোর সাথে থাকছে চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, আর কিন্তু তুমি পেয়ে যাবে অল ওভার ইন্ডিয়াতে এখন ফাইন্যান্স অ্যাভেলেবেল, আর অল ওভার ওয়েস্ট বেঙ্গলে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ তোমাকে একদম অ্যাসিওর গিফট পাবে তুমি, চব্বিশ মাসের সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, ডেলিভারি অ্যাবসলিউটলি ফ্রি থাকছে। যদি একটা মাল্টিপারপাস ক্যাবিনেটও নাও তাও কিন্তু ফ্রি অফ কস্ট ডেলিভারি করে দেওয়া হবে, একটা যদি তুমি সাইড টেবিলও নাও তাও কিন্তু তুমি পেয়ে যাবে free of cost delivery all over West বেঙ্গলে, আর অল ওভার ইন্ডিয়াতে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ ফাইন্যান্স অ্যাভেলেবেল। এটা ছাড়াও যেটা পাচ্ছ সেটা অ্যাসিওর গিফট, কোনো লাকি ড্র থাকছে না, পাঁচ বছরের গ্যারেন্টি থাকছে, কোনো ওয়ারেন্টি না, গ্যারেন্টি থাকছে আমাদের পাঁচ বছরের। এটা ছাড়া যেটা তুমি পাবে সেটা হচ্ছে অ্যাসিওর গিফট প্রত্যেকটা পারচেসে। পঁচিশ হাজার টাকার কেনাকাটিতে থাকছে একটা স্মার্ট ওয়াচ, পঞ্চাশ হাজার টাকার কেনাকাটিতে থাকছে একটা ইন্ডাকশন, এক লক্ষ টাকার কেনাকাটিতে একটা মাইক্রো ওভেন, দেড় লক্ষ টাকার কেনাকাটিতে থাকছে একটা বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, আর দু লক্ষ টাকার কেনাকাটিতে থাকছে একটা তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। তাহলে আমাদের চারটে শাখা আছে গাইস, chinar park, patuli, বেহালা আর বারুইপুর, যেটা এখন বৃহৎ থেকে বৃহত্তর বারো হাজার থেকে ষোলো হাজার স্কোয়ার ফিটে একটা ছাদের তলায় তুমি পেয়ে যাবে পঞ্চাশটার উপরে বেডরুম সেটের কালেকশন, পঞ্চাশটার উপরে ডাইনিং সেটের কালেকশন, পঞ্চাশটার উপরে সোফা সেটের কালেকশন। তাহলে দেরি করো না গাইস, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করো আর নিজের নিয়ারেস্ট স্টোরে ভিজিট করো। এটার মধ্যে কিন্তু রয়েছে তো স্টোরেজ রয়েছে, এর ভিতরেও কিন্তু স্টোরেজ রয়েছে, প্রচুর স্টোরেজ পেয়ে যাবে। এটা একটা কিচেন ক্যাবিনেট হিসাবে তুমি ইউজ করতে পারো। এটা ছাড়াও তোমাকে আরও একটা আমি টিভি ক্যাবিনেট দেখাচ্ছি, পুরো ওয়াল ইউনিট তুমি পেয়ে যাবে। এখানে টিভি হ্যাং করতে পারো, স্ট্যান্ডই রাখতে পারো। এর ওপরে কিন্তু হাইড্রোলিক স্টোরেজ রয়েছে। এছাড়াও কিন্তু তুমি এখানে একটা হিউজ ড্রয়ার পেয়ে যাবে দুখানা। এটা পুরো ডিসপ্লে ইউনিটের গ্লাস টপের ওপর তুমি দেখতে পাচ্ছ গ্লাস ডোর আছে। এখানে কিন্তু তুমি যেটা দেখতে পাচ্ছ ডুকো পেন্টের কাজ করা রয়েছে। চারটে হিউজ ড্রয়ার পাচ্ছ, লাইট আছে উপরে, স্পট লাইট, গ্লাস সেলফ দিয়ে, ব্যাকে মিরর পাবে, পলিশ মেটেরিয়াল দিয়ে পেয়ে যাচ্ছ। স্টাডি টেবিলটা খুব সুন্দর তুমি পেয়ে যাবে, খুব কম্প্যাক্টের মধ্যে পেয়ে যাবে। খুব সুন্দর একটা স্টাডি টেবিল রয়েছে, ড্রয়ার রয়েছে, এর ভিতরে স্টোরেজ, ওপেন স্টোরেজ রয়েছে। কেউ যদি বুক ক্যাবিনেট চায় তাহলে দেখো ফুল লেন্থে টু ডোরে বুক ক্যাবিনেট আছে, থ্রি ডোরে বুক ক্যাবিনেট আছে, অফিস সেকশন রয়েছে। এখানে কিন্তু তুমি দেখতে পাচ্ছ আরো দুটো কম্পিউটার চেয়ার রয়েছে, যেটা হাই ব্যাক এক্সিকিউটিভ চেয়ার তুমি পেয়ে যাচ্ছ। এই ধরনের কালেকশনস দেখতে গেলে কিন্তু আসতে হবে luxury living এ, নালে কিন্তু গাইস পিছিয়ে পড়তে হবে। তো ঝটপট দেরি না করে চলে আসো luxury living one stop solution, যেটা রয়েছে চিনাপার্ক, patuli, বেহালা আর বারুইপুরে, যেটা কিন্তু এখন বৃহৎ থেকে বৃহত্তর বারো হাজার থেকে ষোলো হাজার স্কোয়ার ফিটের স্কাই ওয়াকের মাধ্যমে দেখিয়ে দেবো তোমাকে এক্সক্লুসিভ ফার্নিচারের কালেকশন। তো আজ দেখতে গেলে কিন্তু আসতে হবে luxury living one stop solution. স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন আর চলে আসুন আমাদের কাছে। Luxury Living আজকে আমরা দেখাবো তোমাকে কিছু সোফা কাম বেডের কালেকশন যেগুলো আমাদের কাছে রয়েছে। তো তোমাকে একদম স্টার্টিংটা দেখিয়ে দিচ্ছি, আমাদের উনত্রিশ হাজার নশো নব্বই টাকায়, মাত্র উনত্রিশ হাজার নশো নব্বই টাকায় এই সোফা কাম বেডটা তুমি পেয়ে যাবে। মেহগনি কাঠের স্ট্রাকচার, ফর্টি ডেন্সিটি ফোম, আর কিন্তু রয়েছে এর মধ্যে আপলস্ট্রিতে সোয়েট ফ্যাব্রিক, যাতে তুমি কালার অপশন পাবে, আপলস্ট্রি চেঞ্জ করতে পারবে, সাইজ কাস্টমাইজ করতে পারবে। এতেও কিন্তু চব্বিশ মাসে সহজ কিস্তি পাওয়া যাবে। আমি একবার খুলে দেখাতে বলবো কতটা সুন্দর, কতটা স্পেসিয়াস। দেখো এতে কিন্তু স্টোরেজও আছে। হ্যাঁ, তুমি দেখো একটা ফাইভ বাই সিক্স এর স্ট্যান্ডার্ড বেড হয়ে যাচ্ছে। এটা ছাড়াও কিন্তু যেটা তুমি পেয়ে যাবে এর মধ্যে দেখো ফুল লেন্থের একটা তুমি পাঁচ বাই ছয় বেড পেয়ে যাচ্ছ। দুজন ম্যাচুয়ার মানুষ খুব ভালো করে ঘুমাতে পারবে, ঠিক আছে। As a sofa cum bed, এটাকে চাইলে তুমি অ্যাজ আ রেস্টিং মোডও ইউজ করতে পারো, পুরো বেড না করতে চাইলে। তো এটা এই ধরনের কালেকশন তোমাকে দেখতে গেলে কিন্তু স্টোরে আসতে হবে। আরও একটা কালেকশন দেখাচ্ছি, একদম নতুন আর একদম ইউনিক একটা কালেকশন দেখাচ্ছি। সিম্পল সোফা যারা পছন্দ করে তাদের জন্য একদম বেস্ট সোফা কাম বেড এটা নিয়ে এসেছি। একবার খালি ডিজাইনিং ওয়ার্কটা দেখো তুমি কত সুন্দর আছে, খুলে দেখাতে বলছি, একবার খুলে দেখো। দেখো ভেতরে তুমি একটা স্টোরেজও পেয়ে যাচ্ছ এর মধ্যে। এই দেখো তুমি স্টোরেজ সেকশন তুমি দেখতেই পাচ্ছ। এটাও কিন্তু ফাইভ বাই সিক্স এর স্ট্যান্ডার্ড বেড হয়ে যাবে। ওয়ার্ক দেখো, লাইনিং ওয়ার্ক দেখো, পুরো ফুল ব্যাক উডেন পাচ্ছ তুমি। এটাও কিন্তু তুমি as a sofa cum bed, আর যদি রেস্টিং মোডে হয় as a lounger mode use করতে পারবে। খুব সুন্দর একটা কালেকশন আছে। এই ডিজাইন ছাড়াও যাদের একটু ইউনিক ডিজাইন পছন্দ, যেরকম এটা ময়ূর ডিজাইনে আছে দেখো, এটা একটা খুব সুন্দর ডিজাইন তুমি দেখতে পাচ্ছ। এরকম আরো কালেকশন রয়েছে, আমি দেখিয়ে দিচ্ছি এক এক করে তোমাকে। L shape sofa cum bed with storage, এটার মধ্যে কিন্তু তুমি কালার অপশন পেয়ে যাবে। আর কিন্তু থাকছে তোমার মেহগনি কাঠের স্ট্রাকচার, ফর্টি ডেন্সিটি ফোম, আর যেটা তুমি পাচ্ছ চব্বিশ মাসে সহজ কিস্তি, জিরো ডাউন পেমেন্টের সুবিধা, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ফ্রি অফ কস্ট ডেলিভারি।
অল ওভার ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল। আর কিন্তু তুমি পেয়ে যাবে পাঁচ বছরের গ্যারেন্টি, প্রোডাক্টের ওপর পাঁচ বছরের গ্যারেন্টি পেয়ে যাবে।
হুম।
কাস্টমাইজে দেখো, এখানে কিন্তু তুমি পেয়ে যাচ্ছ হাইড্রোলিক স্টোরেজ, এগুলো কিন্তু নর্মাল স্টোরেজ না, হাইড্রোলিক স্টোরেজ তুমি দেখতে পাচ্ছ। আর এটাকে কিন্তু তুমি পুল আউট করে বেড করতে পারো, এটা কিন্তু তুমি এইভাবে পুল আউট করে এটাকে কিন্তু তুমি বেড করতে পারো।
ওয়াও!
ডিভান কাম বেডের একটা ইউনিক কালেকশন তুমি দেখতে পাচ্ছ, এটা কিন্তু তুমি ডিভান কাম বেডের মধ্যে পাবে, পিলো আছে, কুশনস আছে, এটা পুল আউট করে বেড করতে পারো। পিছনটা দেখো তুমি পুরোটা জালি স্টাইলে করা, কতটা ইউনিক ডিজাইন দেখো, একবার লেগ বোর্ডের ডিজাইনটা দেখে নাও কতটা সুন্দর রয়েছে। এখন দেখালাম এল শেপে তুমি থ্রি সিটারও পেয়ে যাবে। এই ধরনের ক্লাসিক মডেল তুমি দেখতে পাচ্ছ, কতটা ইউনিক ডিজাইন দেখো তুমি, ইউনিক ডিজাইন পাবে, হেভি সুন্দর একটা তুমি সোফা কাম বেড তুমি দেখতে পাচ্ছ। এখানে দেখো আরো একটা সোফা কাম বেড আছে, এটা কিন্তু একদম প্লেন সিম্পল সোফারে পাচ্ছ। এটার কিন্তু দেখো আলাদা একটা ডিজাইন আছে। এর হ্যান্ডেলের যে বিউটিটা আছে আমি আরেকবার দেখাতে বলবো সোফা কাম বেডটা, এর হ্যান্ডেলের ডিজাইনটা দেখো তুমি কতটা সুন্দর, দেখো বিউটিফুল ডিজাইন পাবে তুমি, খুব সুন্দর একটা ডিজাইন।
হুম। অসাধারণ।
এর আপলস্ট্রি কালার তুমি চেঞ্জ করতে পারো। এখানে তুমি দেখতে পাচ্ছ আরো একটা সোফা কাম বেড লাগানো রয়েছে, এটাও কিন্তু তোমার আপলস্ট্রি কালার চেঞ্জ করতে পারবে। এটা মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকায় তুমি পেয়ে যাবে, মাত্র পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা।
পঁয়ত্রিশ হাজার নশো নব্বই টাকা।
এখানে আরো একটা দেখো তোমাকে আমি দেখাচ্ছি, এখানে তুমি দেখতে পাচ্ছ এটা আরো একটা সোফা কাম বেড রয়েছে।
হুম। হুম।
স্টাইলটা দেখো ইউনিক, ইউনিক কালেকশন, এক্সক্লুসিভ কালেকশনগুলো তুমি দেখতে পাচ্ছ। Luxury Living এ আসলে কিন্তু সবসময় নতুন কিছু একটা দিয়ে তোমাকে স্বাগত জানাবো আমরা। প্রত্যেক সপ্তাহে আমাদের নতুন কালেকশন আসে। তোমাকে আরো একটা কালেকশন দেখাচ্ছি, আসো দেখো কালার দেখো ইয়েলো গ্রিন, তুমি ভাইব্রেন্ট কালার দেখতে পাবে।
ওয়াও! একদম ভাইব্রেন্ট কালার।
নর্মাল কিছু তুমি এখানে একদম সিম্পল অর্ডিনারি নর্মাল কিছুই দেখতে পাবে না, সবসময় আসবে এক্সক্লুসিভ আর নর্মাল এর থেকে একটু আলাদা কিছু তুমি খুঁজে পাবে luxury Living.
হুম।
এটা দেখতে পাচ্ছ তুমি আরো আরো একটা বেড দেখাচ্ছি দেখো, এটাও আর একটা রয়েছে।
হুম।
এটা একটা দেখতে পাচ্ছ তুমি পুরো কাভারিং এর ওপর রয়েছে, মেহগনি কাঠের স্ট্রাকচার দিয়ে সেগুন কাঠ, এটা তুমি পেয়ে যাবে।
হুম।
এটাও খুব দারুণ একটা কমফোর্টেবল সোফা কাম বেড হবে, ঠিক আছে।
হুম।
তো সবাই জানে কিভাবে খুলতে হয় কি করতে হয়, এগুলো খুলে দেখানো মানে দর্শকদের সময় নষ্ট করা।
একদম।
ডিজাইন দেখাচ্ছি, কালার অপশন পাবে, সাইজ কাস্টমাইজের অপশন পাবে, পাঁচ বছরের গ্যারেন্টি থাকবে, অল ওভার ওয়েস্ট বেঙ্গলে ডেলিভারি ফ্রি থাকবে, অল ওভার ইন্ডিয়াতে ফাইন্যান্স অ্যাভেলেবেল থাকবে, প্রত্যেকটা পারচেসে অ্যাসিওর গিফট থাকবে, কোনো লাকি ড্র থাকবে না। আর কিন্তু থাকছে আমাদের পাঁচ বছরের গ্যারেন্টি। আর অ্যাসিওর যে গিফটগুলো থাকছে সেগুলো আরও একবার বলে দিচ্ছি। আমাদের মাত্র পঁচিশ হাজার টাকার কেনাকাটি করলে আপনারা পেয়ে যাবেন একটা স্মার্ট ওয়াচ, মাত্র পঞ্চাশ হাজার টাকার কেনাকাটি করলে পেয়ে যাবেন একটা ইন্ডাকশন, মাত্র এক লক্ষ টাকার কেনাকাটি করলে থাকছে একটা মাইক্রো ওভেন, মাত্র দেড় লক্ষ টাকার কেনাকাটি করলে পেয়ে যাবেন একটা বত্রিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি, মাত্র দু লক্ষ টাকার কেনাকাটি করলে পেয়ে যাবেন একটা তেতাল্লিশ ইঞ্চি এলইডি স্মার্ট টিভি। আমাদের চারটি শাখা আছে, patuli, Baruipur, chinar park আর বেহালা। যেখানে ইচ্ছা আপনি ভিজিট করতে পারেন, নিয়ারেস্ট যেটা আপনার হচ্ছে ভিজিট করুন, স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন, আমাদের লোকরা আপনাকে গাইড করে দেবে। আর চলে আসুন luxury Living. এরকম কালেকশন দেখতে গেলে, সোফার খাদান দেখতে গেলে আসতে হবে একটাই জায়গায়, যেটা হচ্ছে luxury living, one stop solution.
লাগছে।